একদম সাবেকি পদ্ধতিতে lau chingri হবে। মা আজকে lau chingri রান্না করবে, তারই প্রস্তুতি হচ্ছে। একটা কচি লাউ, সেই কচি লাউকে প্রথমে ফালি ফালি করে কেটে খোসা ছাড়িয়ে জলে দেওয়া হচ্ছে। জল থেকে ধুয়ে নিয়ে কাটবে। কাটার পরে কি আবার ধোয় নাকি?
না, কাটার পর আর দেবো না।
মানে কুচো কুচো করে, মানে এইখানেই ধোয়া, কুচো কুচো করে আর ধোয়া হবে না, তাই তো?
হুম, আর ধোয়া হবে না। এবার এটা কুচি কুচি করে lau chingri করব।
শেষ পর্যন্ত কি কি নিচ্ছ?
এই নুন দিয়ে হলুদ দিয়ে চিংড়ি মাছটা মেখে নেব।
ও, নুন দিয়ে হলুদ দিয়ে চিংড়ি মাছ মাখিয়ে নিচ্ছ।
হুম, চিংড়ি মাছটা
তারপরে এটা হচ্ছে কুচো কুচো করে কাটা লাউ, কয়েকটা লঙ্কা, নুন আর হচ্ছে এখানে একটু চিনি আর হলুদ আর হচ্ছে জিরে, তাই তো?
লাউ, হুম,
গোটা জিরে।
হ্যাঁ, দিয়ে দুটো,
এই হচ্ছে তোমার লাগবে। তিন চামচ মতো তেল দিয়েছো, তাই তো?
হ্যাঁ, অল্প তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, ভেজে তুলে নেব।
মানে বেশি ভাজবে না, তাই তো? বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় বলে বেশি ভাজবে না, খালি এপিট ওপিট করে তুলে নেবে।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
খুব অল্প ভাজা হয়েছে, আমি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খুব অল্প ভাজা। খুব অল্প তেল লাগে lau chingri রান্না করতে, একদমই অল্প তেল। ওই কড়াইতেই তেল দিয়ে দিয়েছি অল্প, তাই তো?
হ্যাঁ, এবারে জিরে দেবো দুটো ফোড়ন,
জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছে।
জিরে ফোড়ন দিয়ে এবারে লাউটাকে ছাড়বো। অল্প তেলে লাউটাকে দেবো।
এবারে একটু লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছের ইয়ে লাউয়ের মধ্যে। লবণ দিলে তাড়াতাড়ি লাউটা মজে যাবে।
lau চিংড়িতে তো আলাদা করে জল দিতে হয় না, এই লাউ থেকেই জল বেরোয়, প্রচুর জল যে বেরোনো শুরু করেছে, তাই না?
হুম,
ঢাকা দিয়ে দিতে হবে। এই জিরের গুঁড়ো হচ্ছে অপশনাল, অল্প একটু জিরের গুঁড়ো দিতেও পারেন আবার নাও দিতে পারেন, অপশনাল।
নাও দিতে পারো। হুম, অল্প একটু জিরের গুঁড়ো,
অল্প জিরের গুঁড়ো দিলে একটু টেস্ট আসে, আবার না দিলেও হয়।
না দিলেও হয়।
আর এর মধ্যে আর যাবে হচ্ছে কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। এই হচ্ছে lau chingri রান্না করার এই হচ্ছে।
আর এই হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ, লাউ যদি খুব কচি হয় তাহলে জল খুব জল বেরোয় লাউ, কচি লাউ থেকে ওই যে জল প্রচুর পরিমাণে বেরোচ্ছে,
এবারে একটু চিনি দিয়ে দিলাম। লাউ তো জলো
একটু চিনি দিলে এ হয়, যেহেতু
জলো লাউ তো ওই জন্য একটু চিনি লাগে।
মাখা মাখা ব্যাপারটা আসে আর কি, চিনি দিলে। প্রচুর জল বেরোচ্ছে কচি লাউগুলোতে থেকেই জল বেরোয়, আমি দেখেছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছে, তাই তো?
হুম,
ঢাকা এরকম মিনিট পাঁচেক মতন ঢাকা দেওয়া থাকবে, তারপরে মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে আবার চিংড়ি মাছটা দেওয়া হবে। পরেই ঢাকনা খুলে আবার এর মধ্যে চিংড়ি মাছ দিতে হবে।
হ্যাঁ, এই চিংড়ি মাছটা এখন দিয়ে দেবো ঢাকনা তুলে।
হলুদ দেবেন আলাদা করে, তাই তো?
হলুদ চিংড়ি মাছ, চিংড়ি মাছে হলুদ দেওয়া আছে, বেশি মাত্রায় আছে তো ওই জন্যে হলুদ দেবো না,
ও চিংড়ি মাছে হলুদ দেওয়া বলে আলাদা করে আর হলুদ লাগবে না।
লাগবে না।
বাহ, খুব সুন্দর, দারুণ গন্ধ বেরিয়ে গেছে এখনই। এখনো কিছু হয়নি, তবুও গন্ধটা খুব ভালো বেরিয়েছে। এই জলটা এখন শুকাতে হবে, তাই তো?
জলটা শুকাতে হবে,
মানে এবার হচ্ছে আপনার
অনেক জল বেরিয়েছিল, কচি লাউ
প্রচুর জল, কচি লাউ প্রচুর জল বেরোচ্ছে, এটাকে একদম বেশি আছে রাখতে হবে বেশ কিছুক্ষণ।
শুকাতে হবে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে।
আবার এবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রাখতে হবে। বাহ, কালারটা খুব সুন্দর এসেছে।
আবার ঢাকা দিয়ে রাখছো, তাই তো?
হুম,
বেশ কিছুক্ষণ আবার ঢাকা দেওয়া থাকবে।
ঢাকা দেওয়া থাক। তারপরে আবার কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবার দেখতে হবে।
দেখতে হবে যে জলটা কতটা শুকিয়েছে, এরকম।
ঢাকনাটা তুলে দেখছি, এক চামচ আটার গুঁড়ো দিলে কি হবে, মাখা মাখা হবে।
এক চামচ আটার গুঁড়ো দিয়ে দিয়েছে, তাই তো? মাখো মাখো ব্যাপারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখা মাখা হওয়ার জন্য এক চামচ আটার গুঁড়ো দিয়ে দিলাম। দিলে পরে কি হবে, মাখা মাখা হবে তরকারিটা।
প্রায় হয়ে এসছে।
হয়ে এসছে,
এটা আসলে একটা সাবেকি রান্না। এ আমার ঠাকুমা পিসিরা এরকম রান্না করতো, পরবর্তীকালে মা ঠিক এইভাবেই হচ্ছে রান্না করে। কি সুন্দর, বাহ, মানে দারুণ আর কি হয়েছে। একদম ট্র্যাডিশনাল রান্না যাকে বলে। মশলা তেমন কিছুই লাগে না, খুব তেল কম, মশলা কম, খুব তাড়াতাড়ি হয় আর কি রান্না।
তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের টাইম হয়ে গেছে, lau ghanta হয়ে গেছে
Lau ghanta রেডি, chingri lau ghanta ready.
রেডি। এবারে গ্যাসটা নিভিয়ে দিই।
বন্ধ করে দিচ্ছি।
হুম, এবার lau ঘন্টটা নামাবো, এই থালায় ঢেলে দেবো।